নিজের পেটের সন্তানকে কুলাঙ্গার বলে অভিহিত করলেন অসহায় অসুস্থ এক বৃদ্ধা মা। কমলাসাগর বিধানসভার অন্তর্গত পাণ্ডবপুর এলাকার তিন নং ওয়ার্ডের সত্তর বছর বয়সী বৃদ্ধা মীরা দেব গত বুধবার শেখেরকোট এলাকায় মেয়ে শিপ্রা দেবের বাড়িতে বেড়াতে এসে হঠাৎ পড়ে গিয়ে উনার পায়ে প্রচণ্ড ব্যথা পায়, আর এরপর থেকে তিনি বিছানায় শয্যাশায়ী হয়ে পড়েন। বৃদ্ধা মীরা দেবের স্বামী সুকরঞ্জন দেব দীর্ঘ অনেক বছর আগে মারা যান। ওনার দুই মেয়ে এবং ছেলে ছেলে মেয়ে সবাইকেই বিয়ে দিয়েছেন তিনি। স্বামীর মৃত্যুর পর বৃদ্ধা মীরা দেবের ভাগ্যে যে এমন দুঃসময় আসবে তা কখনো তিনি কল্পনা করেনি। ছোটবেলায় তিনি যে ছেলেকে কোলে পিঠে করে মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তুলেছেন, আজ সেই পেটের পুত্র সন্তান বিয়ে করার পর গর্ভধারিণী মায়ের সেবা যত্ন করা ভুলে গেছে, যা এই সভ্য সমাজে দাঁড়িয়ে মেনে নেওয়ার মতো নয়। বৃদ্ধা মীরা দেব পায়ে ব্যথা পাওয়ার পর একমাত্র পুত্র দুলাল দেব মায়ের চিকিৎসা করার দরকারটুকু মনে পড়েনি। এদিকে অর্থের অভাবে বৃদ্ধা জামাতা বিশ্বজিৎ দে শাশুড়ি চিকিৎসা করাতে পারছেন না। অসুস্থ বৃদ্ধার ছেলে দুলাল দেব সিলভার ফ্যাক্টরিতে কর্মরত। বলা চলে এই সভ্য সমাজে দাঁড়িয়ে মায়ের প্রতি দায়িত্ব এবং কর্তব্যকে ভুলে গেছে দুলাল দেবের মতো কুলাঙ্গার সন্তানরা। শুক্রবার দুপুরে আহত বৃদ্ধা মীরা দেব সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে উনার এই অসহায়ত্বের কথা জানাতে গিয়ে বাধ্য হয়ে নিজের পেটের সন্তান দুলাল দেবকে কুলাঙ্গার সন্তান বললেন। তিনি বলেছেন, উনি যে কুলাঙ্গার সন্তান পেটে ধারণ করেছেন, উনার মতো কুলাঙ্গার সন্তান যেন আর এই পৃথিবীতে একটাও জন্ম না হয়। তবে ছেলের প্রতি কতটা ঘৃণার জন্ম হলে একজন বৃদ্ধা মাতা নিজের সন্তানকে কুলাঙ্গার বলতে পারে তা অবশ্যই না বোঝার কথা নয়। শুধু তাই নয়, বৃদ্ধা মীরা দেবের প্রয়োজনীয় কাগজপত্র ওনার ছেলে দুলাল দেব আটকে রেখেছেন। রেশন থেকে পাওয়া চিনি এবং জ্বালানি তেল কিছুই দিচ্ছে না বৃদ্ধা মাকে। এই সংবাদ প্রকাশিত হওয়ার পর দুলাল দেবের মতো কুলাঙ্গার সন্তানরা কি আদৌ গর্ভধারিণী মায়ের প্রতি যত্নবান এবং শ্রদ্ধাশীল হবে, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
স্নান কইরা কাপড়টা দড়ি ছড়াইয়া গড়াইতাম আর কি মাথাও ফাঁক দিল নাকি তো আমি একবার ড্রিমটা করে গেলাম। এবারটা স্নান করে, স্নান করতে পারি ঢুকছে সাথে তো তাকে কি এনে কি গো কইরা বেটা আমার পাতালি করে করে আমার হুশ নেই।
কবে কবে হয়েছে ঘটনা?
খাটো ভালো পরশু দিন।
কবে ব্যথা পাইছে? আচ্ছা,
আচ্ছা, তিন দিন।
আপনার ছেলে আসেনি? আ- উম, আপনার ছেলে আসেনি?
না, ছেলে তো কালকে আইসে, ওই বেটা খবর করছে, পরে কালকে আইয়া কত দেখতে গেছে।
আপনার ছেলে আপনার চিকিৎসা করার কোনো ইয়ে করছে না?
না।
আপনি আহ, মানে এক- মানে ওখানে কোন জায়গাতে আছেন, কার বাড়িতে আছেন?
ওখানে মায়ের বাড়ি।
আচ্ছা, মানে ব্যথা হয়েছেন মায়ের বাড়িতে?
হুম, ব্যথা পাইছি তো।
আপনার ছেলে আপনারে এ, এ, মানে যত্ন করতো নি আগে বা এ, ভাতটা দিত নি?
জিজ্ঞাসা না, আমি খাইছি না রাঁধছি খাইছি এই কথা বলি। তারা মা আমার লেগে না।
মানে আপনার ছেলে ছেলের বউ আহ, ভালো ভালো খাবার আপনার দেয় না?
ভালো খারাপ কোনো তুই না আছে না গুলো চারটে আলু দেই, দুইটা কাঁচামরিচ দেই বা একশো তেল দেই, তাও না। সেটা আমার ওই বাতার পয়সা গুলা কিনে কিনে।
তা আপনি যে এখন যে ব্যথা পাইছেন, আপনি চিকিৎসা করছেন নি?
না না, চিকিৎসা করবো।
কি লিগে চি- না, আপনি আহ, মানে চিকিৎসা করছেন না কি লিগে?
হ্যাঁ,
চিকিৎসা করছেন না কি লিগে? আপনি তো ব্যথা পাইছেন।
চিকিৎসা করবো তো তো আইয়া বের হই নাই, কালকে তো জামাইয়া যেভাবে গাড়ি চাকর ভাইয়া কইয়া কিছু আইয়া আমার জায়গা হইলো, তাই বলে সব বই।
আচ্ছা, আপনার আহ, তা আপনার মেয়ের জামাই কি করে কাজ?
মেয়ের জামাই তো তো মানুষের কাজ করে।
আচ্ছা, তা আপনি কি করবেন?
যখন
আপনার ছেলে আপনার নিজের পেটের সন্তান আপনার আহ, হ্যাঁ দেখে না, আপদ বিপদে দেখে না, বাদ দেয় না, কি করবেন?
কি করবো, বাদ দেয় না কবি, দেখে না কবি, আমি বৈষ্ণব খাই।
তো এখন কি বলবেন আপনি?
আমি বলি এমন কুলঙ্গা ছেলে পৃথিবীর জন কেউ ঘরে জন্ম নয়, আমার ঘরে জন্ম হয়েছে আর কি দ্বিতীয় কেউ ঘরে জন্ম নয়।
তো আ- আ- আপনি
আমার ভাত দেয় না, কাপড় দেয় না, আমার যোগ্য বেসা নেই।
আ- আপনি তো এখন অসুস্থ, আপনি মানে কি চাইতেছেন এখন?
আমি অন চাইতেছি আমি ভালো হইতাম, আমাদের জায়গা বেচা করাম বা তার গাছের টাকা করাম, আমারও ভালো করো আমার জায়গা, নাহলে আমার জায়গা বেচা আমি চিকিৎসা করাব।
হুম, আপনার বাড়ি এমনিতে কোন জায়গাতে?
পাণ্ডব।
আচ্ছা, মানে এখন যে আপনি যে মেয়ের বাড়ি আছেন, এইটা কোন জায়গাতে?
এটা সেকেন্ড।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মীরা দেব।
আ- হুম, আপনার ছেলের নাম কি?
দুলাল দেব।
কি করে আপনার ছেলে?
ওই ডগেট সিলভার ফ্যাক্টরি কাজ করে।